হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে তিন রকমের ভর্তা শেয়ার করব। এই তীব্র গরমে মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না। আর আমি আজকে ঝিঙের ভর্তা, বাদামের ভর্তা আর কালো জিরার ভর্তা বানাবো। এখানে আমি ঝিঙেগুলোকে সেদ্ধ করে নিয়েছি, বাদাম ভেজে নিয়েছি, এখন কালো জিরেগুলোকে ভেজে নিব। কালো জিরেগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর কালো জিরা ভালোভাবে ভেজে নিলে ভর্তাটা তিতা লাগে না, ভর্তাটা বেশ ভালোই লাগে। আর এখানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি ফ্রাই প্যানে, কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে আমি ভেজে নিব। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে এগুলোকে নামিয়ে ফেলবো আমি। ভর্তা বানানোর জন্য পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নিয়ে ভর্তা বানালে ভর্তাটা ভালো হয়, টেস্টও খুব ভালো আসে। আর কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা বানালে ভর্তাটা অত ভালো হয় না। তবে সব ভর্তায় আবার ভাজা পেঁয়াজ ভালো লাগে না। আমি এখানে ঝিঙের ভর্তা আর কালো জিরার ভর্তায় ভাজা পেঁয়াজগুলোকে ব্যবহার করব। আর বাদামের ভর্তায় আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, কারণ বাদামের ভর্তায় ভাজা পেঁয়াজ দিলে ভালো লাগবে না ভর্তাটা। আর এখানে দেখতে পাচ্ছেন এর সাথে কিছু শুকনো মরিচও টেলে নিয়েছি আমি। আর কালো জিরার ভর্তায় রসুন বেশি লাগে, আর পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিলে ভর্তাটা অনেক মজা হয় আর ভর্তাটা তিতা লাগে না। সবাই পছন্দ করে আমার এই ভর্তাটা। আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি আরেকটু ভালোভাবে ভেজে নিয়ে এগুলোকে তুলে ফেলবো একটা বাটিতে। এবার ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে সেদ্ধ করা রাখা ঝিঙ্গেগুলোকে ফ্রাই প্যানে দিয়ে ভাজা ভাজা করে নিব, কারণ ঝিঙ্গে থেকে পানি বের হলে এগুলো ভালো লাগবে না। ঝিঙের থেকে পানিগুলোকে শুকিয়ে নিব, এজন্য আমি তেল দিয়ে ঝিঙেগুলোকে ভেজে নিব ভালোভাবে। ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে নিব একটা বাটিতে। দেখতেই পাচ্ছেন ঝিঙেগুলো থেকে কত পানি বেরোচ্ছে। আমি এগুলোকে চেপে চেপে ভেজে নিয়েছি।
ভেজে নেওয়া ঝিঙ্গেগুলোকে তুলে ফেলেছি একটা বাটিতে। আর দেখুন এগুলোর কালার কি সুন্দর আসছে। আর আমার ভর্তা তৈরির জন্য সব উপকরণগুলো রেডি। এখানে আছে কালো জিরা ভাজা, বাদাম ভাজা, আর এখানে আছে পেঁয়াজ, রসুন, মরিচ ভাজা, ঝিঙে ভাজা আর লবণ। তো আমি ভর্তাগুলোকে এক এক করে বেটে নেব। আমি এখানে পাটায় বেটে নেব সবগুলো ভর্তাগুলোকে। এর জন্য আমি এখানে পরিমাণ মতো মরিচ, লবণ আর পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। আর প্রথমে আমি ঝিঙে ভর্তাটা বেটে নেব। পেঁয়াজ মরিচগুলোকে ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। আর ভর্তার জন্য এগুলো যত মিহি হবে ভর্তাটা খেতেও বেশ ভালোই লাগবে, ভর্তার স্বাদ হয় অনেক। পেঁয়াজ মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেব। এগুলোকে আমি ভালোভাবে মিহি করে বেটে নিব। ব্লেন্ডারে ভর্তা বাটার থেকে পাটায় বেটে নেওয়া ভর্তাটা বেশি মজা লাগে আমার কাছে। আর আমি এর জন্য ব্লেন্ডারে ভর্তা কখনোই বানাই না, আমি কষ্ট হলেও পাটায় বেটে ভর্তাটা বানিয়ে নিই। আমার ঝিঙে ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে আরেকটু মিহি করে বেটে নেব। দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই ভর্তাটা ভালোভাবে বেটে নিয়েছি। এগুলোকে আমি এখন তুলে ফেলবো একটা বাটিতে। আমি লাস্টে একটু পেঁয়াজ রসুন অ্যাড করেছি, ওটা আপনাদেরকে দেখাইনি। তো এখন আমি ঝিঙে ভর্তাটা তুলে নিয়েছি। এখন আমি বাদামের ভর্তাটা বানাবো। এজন্য আমি কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, মরিচ আর লবণ নিয়ে নিয়েছি। এগুলোকে বেটে নেব ভালোভাবে। পেঁয়াজ মরিচটা ভালোভাবে বেটে নিয়ে তারপর আমি ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে ভর্তাটা বানিয়ে নেব।
বাদামের ভর্তা বানানোর জন্য বাদামগুলোকে ভালোভাবে টেলে নিতে হয়। আর কাঁচা বাদাম দিয়ে ভর্তা বানালে ভর্তাটা ভালো লাগে না, বাদামটা মানে কাঁচা গন্ধ আসে ভর্তা থেকে। তো বাদামটা ভেজে নিলে বাদামের ভর্তাটা টেস্ট হয় ভালো। আমার পেঁয়াজ মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে সুন্দর মতো মিহি করে বেটে নেব। আমার বাদামের ভর্তাটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। এখন আমি কালো জিরার ভর্তাটা বানাবো, এই জন্য পেঁয়াজ, রসুন আর মরিচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে বেটে নেব। আর কালো জিরার ভর্তায় রসুনটা একটু বেশি দিতে হয়, আর আমি এখানে রসুনটা অ্যাড করেছি বেশি। এগুলোকে সুন্দরভাবে পাটায় পিষে নেব। এখন আমি কালো জিরাগুলোকে ভালোভাবে বেটে নেব। কালো জিরা বাটা হয়ে গেলে আমি এখানে দেখতেই পাচ্ছেন কালো জিরাগুলো আধা বাটা হয়েছে। আর এখানে পেঁয়াজ মরিচ বাটা ওগুলোকে আমি কালো জিরার সাথে ভালোভাবে মিক্স করে নিব। আর এগুলোকে মিক্স করে আমি আরও একবার বেটে নেব। যতক্ষণ না পর্যন্ত ভর্তাটা মিহি হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত ভর্তাটা বেটে নেব।
আমার কালো জিরার ভর্তা বাটাটা হয়ে গেছে, আর আমি এখানে ভর্তাটা পাটা গাছিয়ে তুলে নেব একটা বাটিতে।
সো ফাইনালি আমার তিন রকমের ভর্তাগুলো রেডি হয়ে গেছে। আর আমি ভর্তাগুলোকে এখানে একটু ডেকোরেশন করে নিলাম। এখানে রয়েছে বাদাম ভর্তা, কালো জিরার ভর্তা আর ঝিঙে ভর্তা। সবাই এভাবে বাড়িতে বসে ভর্তা বানিয়ে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে।